এতক্ষণ সাউন্ড শোনা যায় নাই, সরি। আসলে রান্না বান্না করতেছি, আর হচ্ছে দিশার মানে আমার আপুর বাসায় ইনভাইট ছিল, তো আপুর বাসায় যেতে পারিনি, এই জন্য হচ্ছে এখন একটু আলু ভাজা করব আর একটু ডিম ভুনা করব, এটা দিয়েই খাবো। তার রিজন হচ্ছে তার রিজন হচ্ছে যে আপুর বাসায় ইনভাইট ছিল, হ্যাঁ তো আপুর বাসায় ইনভাইট ছিল আর আমি যেতে পারিনি, লেট হয়ে গেছে রাত্রেবেলায়। তো এখন বাসায় যা আছে তাই রান্না করছি শুধু রাত্রে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কি বলেন বুঝি না, আমার কোনো অন্ধকার লাগতেছে, কারণ হচ্ছে কি লাইটটা জ্বালাইলে হচ্ছে কেমন জানি ওই পাশটাতে ইয়ে আছে, আমার লাইটগুলো চেঞ্জ করতে হবে, তাও জ্বালাই দিই বেশি অন্ধকার লাগে। অন্যদিকে নেই ক্যামেরাটা, এই যে পাশে ঠিক আছে, রাইট, এই পাশে ঠিক আছে। আমি রাখবো জায়গায় পাইতেছি না, আসলে রান্নাঘরে রাখার জায়গায় নেই। হম আপাতত এখানেই রাখি, এটা একটু নিচে রাখি, নিচে কারণ এটাকে আমি এই পাশে রাখি, রাইট। একটু ঝামেলা হয়, পারফেক্ট করে নিই। আচ্ছা যতটুকু হওয়ার হয়েছে এনাফ। আপু রিপ্লাই দেন প্লিজ, এই দিলাম, আমি রান্না বান্না করতেছি, কাটাকাটি করতেছি, থাক যেরকম আছে। কি করতেছেন? আসলে আলু ভাজা করবো, এই জন্য একটু আলু আলু কাটা কাটতেছি। আহ কেমন আছো আপু? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। থাক। দিশা কি করে? দিশা পড়তেছে, ওই যে এখন স্কুল বন্ধ তো, তো হয় কি ওর হচ্ছে দিনের বেলা একটু বেশি টাইম করে ঘুমায়, রাত্রে হচ্ছে দুইটা তিনটা পর্যন্ত পড়ে, এই জন্য লেট নাইট আমি এখন মাঝে মধ্যে একটু রান্না করি ওর জন্য, শুধুমাত্র দিশার জন্য। অনেকে বলতেছে কি রান্না করবো। হুম আমার এই চুলাটাও যে ইয়ে কম আসে। দিশা কোন ক্লাসে পড়ে? দিশা কোন ক্লাসে পড়ে এটা দিশার থেকে জানতে হবে, দিশা কোন ক্লাসে পড়ে। মাথাটা একটু বেঁধে নেই চুলটা, পরে রান্না বসায় আর তোমাদের সাথে গল্প করি।
একটু আলু ভাজা করবো আর ডিম করবো। দিশা শুধু আলু ভাজা দিয়ে খাবে, তার কারণ হচ্ছে ওর ডিম খাওয়া নিষেধ। ডিম খাওয়া নিষেধ কেন? যে ওর অ্যালার্জি প্রবলেম, ওকে রিসেন্ট ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে ডিম খাওয়া যাবে না। এত রাত্রে কেন রান্না করা? আচ্ছা, আর দিশা হচ্ছে একটু ইদানিং রাত্রে পড়াশোনা করে, আর এই জন্য একটু রাত্রে রান্না বান্না করি। রাত্রে ইদানিং আমারও ক্ষুধা লাগে, ঘুমাইতে ঘুমাইতে তিন চারটা বাজে, তো এই জন্য মোটামুটি মূলত রাত্রে রান্না করি আর কি। That's it, আর কিছুই না, এছাড়া আর কিছুই না, এই জন্য রাত্রে রান্না করি। একটু আলু ভাজবো আর একটু ডিম রান্না করবো। আমার রান্না সবসময় সহজ সহজ হয়, হ্যাঁ, আমি কোনো কঠিন রান্না করি না, খুব সহজ রান্না। এবং দিশা এই আমার এই সহজ রান্নাগুলাকেই খুবই পছন্দ করে। আসলে প্রত্যেকটা সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্না অনেক টেস্টি। এবার মা ভালো রান্না করুক, কারো মাই খারাপ রান্না করে না, সবার মাই ভালো রান্না করে, কিন্তু প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের রান্না অনেক টেস্ট। আমার কাছে তো আমার মায়ের হাতের রান্না অমৃত, মানে আমার কাছে মনে হয় যে এর থেকে মানে মজার খাবার আর হতেই পারে না, আমার কাছে এটা মনে হয়। আমি আমার মায়ের হাতের রান্না খুবই পছন্দ করি। আমি কমেন্ট নিবো, একটু লাইনে থাকেন সবাই। শাশু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই তো রাতে রাতে একটু রান্না করতেছি, বললাম না ইদানিং মাঝে মধ্যে রাত রাতে ক্ষুধা লাগে, এই জন্য। দিশাকে দেখান, দিশা পড়তে চাচ্ছে, আমি দিশাকে দেখাবো, সমস্যা নেই। আজকে এক ঘন্টার মতো লাইভ করবো, কোনো সমস্যা নেই, আপনার সাথে থাকেন। দিশার মা রান্না করছে লাইভে আছি, পাইছি। দেখেন এটা ঢাকনা এখানে রেখে পুরো ঘর না, এটা ঢাকনা তো এটা না, এটা ঢাকনাটা কোথায়? করিস না বাবা, পাইছি।
আপনার আচ্ছা ওর একটা ব্যান্ড দিয়ে নেই, ব্যান্ড সাসপেন্ড করে দিই। কি রান্না করেন? আলু ভাজা করি আর ডিম ভুনা করবো। নিসা, হ্যাঁ নিসা, প্লিজ থেকে ডিমগুলো দিয়ে যাও। এত রাতে লাইভে জয়েন আছে তো ঠিক আছে। নীল কাব্য আপু ভাইয়া কই? তো আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে এখন ভাত খাবো। নিয়ে করো, ওই যে ওই ওই খোলা ইয়াটা বের করে দাও, ছোটো ছোটো চোখ যে আমি নিচে নিতে পারি না, মানে নিতে পারি না বলতে বলেছি ওই যে লাইভে তো যেটার মধ্যে ডিম ইয়ে করি। তুমি না বললা ডিম দুইটা আছে,
সাইডে দেওয়া ছিল।
আমি তো দেখছি ডিমটা। আমি কি দিশা ডিম খাবে কিনা জিজ্ঞেস করো।
খাবি ডিম?
খুব মজা করে ভুনা করবো ওই যে ওইভাবে যে এই যে ভাজি করে যে ইয়া করে না, ওটা টেস্ট লাগে না। এটা দিয়ে ভাজি করে দেন ওই যে পেঁয়াজ দিয়ে যে ইয়ে করে না, তাহলে ডিম খাবাই না, শুধু আলু ভাজা দিয়ে খাবা? দিশা ডিম খাবে না, বাট আমি মজার একটা আলু ভাজা করতে চাইছিলাম ওর জন্য। হাই আপু, কি রান্না করো? তো কেন যে অনেকে জানতে চাচ্ছেন দিশাকে দেখতে চায়। আল্লাহ, আমি এখানে রান্না করতে করতে ঘেমে গেছি। দিশা হচ্ছে ওর টিচারের কাছে পড়তেছে। দিশা সবাইকে একটু হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও।
একদম খুলে রাখি।
হুম, সমস্যা নাই, নিছি না, একটু হাই দাও।
বাই।
আচ্ছা, যেটা হচ্ছে আহ দিশাকে নিচের ক্লাসের ম্যাথ করাই অনেক সময়, দাওয়াত পাবো না। শুধু আলু ভাজা দিয়ে কি খাবেন বলেন? একদিন মজা মজা রান্না করে আপনাদেরকে ইনভাইট করবো, যারা যারা আমার হাতে রান্না খেতে চান, কোনো সমস্যা নেই। যারা যারা খেতে চান কোনো সমস্যা নেই, হ্যাঁ সবার জন্য রান্না করবো, একদিন খাবে। দাওয়াত পাবো না আপু, বললাম তো। এখন হচ্ছে একটা ডিমের ডিম রান্না করবো। এই তরকারিটা আমার কাছে খুবই টেস্ট লাগে, কিন্তু এটা বসানোটা একটু টাফ। হ্যাঁ এখন এখন বসে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখছেন।
আপনার দরজার ওই পাশে কি আপু? কোন দরজার? আমার রান্নাঘরের সাথে দেখাচ্ছি আপনাদেরকে, আমার রান্নাঘরের পাশে সুন্দর একটা বারান্দা আছে। এটা হচ্ছে আমার রান্নাঘর, এটা হচ্ছে আমার রান্নাঘরের বারান্দা। এখানে হচ্ছে ওই যে আমার হেল্প হ্যান্ড বিভিন্ন জিনিসপত্র ইয়ে করে করে রাখছে। অনেক সুন্দর বারান্দা এই যে আমার রান্নাঘরের পাশে। আর এটা হচ্ছে আমার রান্নাঘর, এটা রান্নাঘর মানে কিচেন, আর এটা বাসা ওইটা আর কি থাকে। হাতের ডিম একটু ওয়াশ করে নি। হম এই ডিমটা আমার খুবই ভালো লাগে। এটাকে হচ্ছে খুব এ করতে হবে, ঢেকে দিতে হবে। হুম, বিশাল মজাদার আলু ভাজা ফ্রাই হয়ে গেছে। এটা দিয়ে ভাত খাবে, মানে আপনার আলু ভাজা খুবই পছন্দ। এই যে দেখেন আলু ভাজা, আপনাদের দেখায় মচমচে আলু ভাজা। দিশার আলু ভাজা হইলে আর ঝোলের তরকারি হইলে ওর আর কিছু লাগবে না। হম, আমি রাজশাহী থেকে দেখছি আপু, thank you so much. হ্যাঁ, পড়িস না পড়িস না, পড়ে গেল। এই যে ডিমটা এবার ভাজি করছি, এখন এটাকে রান্না করবো। টাকা ইউকে থেকে দেখছি আপুকে, দিশাকে অনেক ভালো লাগে। আফরিন দিদি, thank you so much. আপু তুমি কি ময়মনসিংহে আসছিলে কখনো? মাইশা কর্নাল, হ্যাঁ আমি অনেকবার গেছি ময়মনসিংহে এবং অনেক মজার মজার এক্সপিরিয়েন্স আছে। আমি সবচেয়ে মজার একটা এক্সপিরিয়েন্স আগে আপনার সাথে শেয়ার করি, যেটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা ময়মনসিংহ, যখন আমি ভার্সিটিতে পড়ি, তো ওর বিয়ে, ওদের বাসায় ওর বিয়েতে গেছিলাম একবার ময়মনসিংহ প্রপারই। তো যাওয়ার পর ওর ট্রেনে টিকিট কাটছে, ট্রেনে যাবো, ওমা ট্রেনে আমার কাছে টিকিট, ট্রেনের মহিলাগুলা উঠে না, বলে কি আগে যে উঠছে তারই সিট, কিসের টিকিট, আমরা তো টিকিট কেটে উঠছি, মানে ওরা স্ট্যান্ডিং এ উঠছে। তাদের কথা যে তারা আগে হচ্ছে সিট পাবে, মানে বাসের মতো, মানে টিকিটের কোনো ভ্যালু নাই, ভ্যালু বলে আমরা তো সেম টাকা দিয়ে টিকিট কাটছি। মানে কি যে একটা হরিবল সিচুয়েশন ছিল আল্লাহ। অনেক মজা করছি। আর ময়মনসিংহ এমনিতে অনেকবার আমার যাওয়া হয়েছে, আমি গেছি অনেকবার, ভালোই লাগে ময়মনসিংহ, not bad, খারাপ না, অনেক ভালো লাগছে। আমি রাজশাহী থেকে দেখছি আপু, আপনার দাওয়াত রইল রাজশাহীতে। আচ্ছা, রাজশাহীতে যারা আছেন তারা তো আমের সময় দাওয়াত দেবেন, প্লিজ আমের সময় দাওয়াত দিবেন, আম খাবো রাজশাহী গিয়ে। একটু আমের সময় বলবেন, গিয়ে হচ্ছে আম খেয়ে আসবো রাজশাহী থেকে। অনেস্টলি বিশাল আলু ভাজা হয়ে গেছে, এখন ওটা রাখতেছি, আর কমেন্ট নিচ্ছি, আলু ভাজাটা তুলে নিই। এই যে দেখেন ওর আলু ভাজা হয়ে গেছে, মচমচে আলু ভাজা। এটা এসে এখন ভাত খাবে। আমার এটা নষ্ট হলো না, এখন যে ডিমটা ভাজি করবো, এটা থাক পরে নি। আমি কমেন্ট নিচ্ছি, একটা মিনিট, ঘেমে যাচ্ছি। আপু আপনার ছেলের নাম ফারহান সাদিক, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আপু আমার ছেলের নাম ফারহান সাদিক, আমার সন্তানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপু আপু আহ আচ্ছা, অনেকে কমেন্ট করছেন, সবার কমেন্ট নিচ্ছি, সবার কমেন্ট নিচ্ছি। তিরিশটা স্যার ফুটানো ফুটানো পানি দিই, কারণ ফুটানো পানি দিয়ে আমি সবসময় রান্না করি। আচ্ছা আপু, তুমি ময়মনসিংহে জামালপুরে আসছিলে কখনো? হ্যাঁ গেছিলাম অনেক ছোটবেলায়। ওই যে আমার নানা বীর বিক্রম না, উনি তো মুক্তিযোদ্ধা ছিল, তো ওইখানে আমাদের ইনভাইট করছিল। ওইখানে জামালপুরে হচ্ছে আপনার ইয়ে আছে, কি বলে কি বলে এটাকে, পিলখানা আছে ম্যাম, ওইখানে গেছিলাম, ইনভাইট করছিল, মানে বিডিআর এর যে পিলখানা হয়, বিডিআর সদর দপ্তর I think, ওইটা পেয়ে গেছি, ওইখানে গেছিলাম। কোন মানে বক্স কোথায় রাখে রান্না করে সেটাই বলতে পারি না। আমি চিনি, চায়ের চিনিটা চাটা শুধু বাইরে রাখার চেষ্টা করে, সব উপরে উঠায় রাখি, কারণ আমার সারাদিনই দিনে মিনিমাম দুইবার চা খাওয়া লাগে, কারণ চা আমার জীবন মরণ অনেস্টলি। হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। এটা খুবই মজাদার একটা রান্না, আপনারা খাবেন এভাবে ডিমটা, মানে ঝটপট যদি কোনো রান্না করতে চান। ঝাঁজ লাগতেছে, দিশার কাছে ঝাঁজ লাগতেছে। পেঁয়াজটা একটু ইয়ে হবে, ততক্ষণে ঢেকে রাখি। ওই যে বারে বারে ভুল করে একটা ঢাকনা দিয়ে দেই, হোক এটা। হম আপু দিশার বেডরুমটা একটু ঘুরে দেখুন। আপু দিশা দিশা আমাকে পারমিশনটা দেয় না কেন জানি না, অনেকবার বলছি, অনেকে রিকোয়েস্ট করে তো ও রাজি হয় না, দেখাবে না। হম পানি পড়িস না। আপু কেমন আছেন রিপ্লাই দেন। এই তো ভালো আছি, তুমি কেমন আছো? তো বলেন আপনাদের কি অবস্থা? ও আমি এখন ভাত নিব, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। ভাত ওঠানোর চামচটা কই পাই না, এটা দিয়ে উঠাই দেবো। আহ খালাম্মা গো কমেন্টটা পড়েন তো, খাবার মজা হইব না দেখেন। এই যে পড়লাম, গরম ভাত সাথে আলু ভাজা। একটা লেবু দিবা, আমি কাটতে ইয়ে করতেছি। আমার ডিম ভুনাটাও হয়ে গেছে। তো খাওয়া খাওয়াটা এরে ধন্যবাদ খালাম্মা, thank you so much, thank you. লেবুটা এ করে নেই।
সো রান্নাটা প্রায় হয়ে গেছে। দিশামণি কোথাও পড়তেছে, ওর নেক্সট সামনে পরীক্ষা তো, ও পরীক্ষায় অনেক সিরিয়াস থাকে, আর পড়াশোনাটা তো আগে করতে হবে, এখন সেটাই চিন্তা করতেছি। সেই জন্য একটু চা, চায়ের দুধ, আমি তো সারাদিনে বললাম আমি দু তিনবার চা খাই, চা না খেলে হয়ই না আমার। জানি না কেমন হয়েছে, যেরকমই হোক মজা অবশ্যই হবে আশা করি। তিনজনের তিন পিস, আমার পিসটা আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি এখন খাবো। দিশা হচ্ছে পড়া শেষ করে খাবে। তো চলেন খাওয়া দাওয়া করি, ঘেমে অস্থির হয়ে গেছে রান্না করতে এসে। আমারে এই আলুর ইয়াটা একটু শুধাই না দাও, আর একটু পানি দিয়ে দাও। না পানি লাগবে না, পানি আছে, আলুর ইয়াটা না দিয়ে দাও। তো কেমন হয়েছে জানি না, এই লাইটটা জ্বালায় দাও তো। তুই না আমি একটু হাতটা ধুয়ে আসি, নাইলে ঝামেলা হবে। হুম, আলু ভাজা আনছো? ওই লেবুটা দিয়ে ভুলে গেছি রে, মুখে পানি দিয়ে আসছি। টিস্যু টিস্যু করে রাখলাম, পাইছি। কমেন্ট করি, তুমি কে, তুমি কে, আমি কে জানি না, জানি না, দেখা যায় না। বেশি গরম লাগছে নাকি? হ্যাঁ, লাস্ট একটা কাজ, বুঝছিস কি কাজ? হুম, দরজা আটকে দিয়ে তুমি এদিকে খাই ফেলো। একটু আলু ভাজা করলাম, এখন খেয়ে দিয়ে কেমন হয়েছে আলু ভাজাটা।
আলু ভাজা সাথে ডিম ভাজা, এই যে শুকনো মরিচ দিছিলাম, এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। মাঝ রাতে মাঝে মধ্যে ক্ষুধা লাগে, এই জন্য রান্না বান্না করি। সাথে লেবু, উফ ভাই বলে রাখি, আমার আচারটা দিয়ে যাও, আমার ধমক দিবে। আমি আচারটা নিয়ে আসি, কেমন হয়েছে এখন একটু খেয়ে দেখি। হুম, নর্মাল, ভালো হয়েছে, খারাপ না। আচার নিয়ে আসি।
আটি মাছের কি বলে আজকে ছাড়ি দিই।
দিশা খুব আপু খাবে না, পড়া শেষ করে একদম ঘুমানোর আগে খাবো, আমি জিজ্ঞেস করছি। এখন যদি নিয়ে আসে, ওই যে ওর টিচার ওরা পড়া ধরছে একদম একটা, মানে ওরা মানে ওর টানা আড়াই ঘন্টা পড়াই। দিশাকে যে পড়াই হচ্ছে আমার কাজিনের মেয়ে, ওবার সিটি ঢাকাতে একটা ওয়েল নোন একটা মানে প্রতিষ্ঠানে সে স্টাডি করতেছে, তো আমার সাথেই আছে আপাতত। ওই দিশাকে মানে দিশা পড়াশোনাটা ওই দেখতেছে, আর দিশার প্রাইভেট টিচার যে ওদেরকে আমি বাদ দিয়ে দিছি। আহমেদ খান হ্যালো, বাদ দিয়েছি কেন? কারণ দিশা টিচার অনেক ভালো, দিশাকে অনেক ভালো পড়াইতো। আর প্রবলেম হচ্ছে যে দিশা শুটিং থাকে, টাইম কাভার করতে পারি না আমি। দেখা যায় সকাল বিকালে এসে পড়াশোনা একটা প্রেশার পড়ে যায়, মানে চাপ পড়ে যায়, মানে দেখা যায় আবার যে দিশার মিস দিশা দশ দিনও পড়াইতে পারে না, বারো দিনও পড়াইতে পারে না। তো এই জন্য মানে ও বাসায় আছে যেহেতু ওর কাছে পড়তেছে, যেমন শুটিং থাকলে কোনো কাজ থাকলে ও কাভার করে না, যেমন আজকে রাত্রে পড়াইতেছে, এরকম আর ব্যাপারটা। রাজা আহমেদ হ্যালো হাই, আপনাদের সাথে বসে রান্না করলাম, আপনাদের সাথে বসেই খাচ্ছি। এই যে রিপ্লাই দিলাম। আহারে এমডি পিয়াস খান, আলু ভর্তা করে খেয়ে ফেললাম, আলু ভর্তা করে খাচ্ছি, আলু ভাজি করে। আপু কিশোরগঞ্জে কবে আসবেন? ইনশাল্লাহ খুব ফোন যাওয়ার চিন্তা ভাবনা আছে।
হাজবেন্ডরা যেমন আপনি খুব ঝটপট রান্না করে ঝটপট খেয়ে নিয়ে যাচ্ছে। আমার বাসায় যদি দশজন মেহমান আসে, আমি এত দ্রুত রান্না করি সবাই না হা করে থাকে, বলে কি একটা পেঁয়াজ কাটতেই তো আমাদের সময় লেগে যায় পাঁচ মিনিট, তুমি কিভাবে এত দ্রুত রান্না করতে পারো? আমি খুব দ্রুত রান্না করতে পারি এবং কাট মানে যে আলুগুলো দেখলাম না দুই মিনিটে কেটে ফেলছি, মানে আমি খুব ভালো মানে স্পিডে কাজ করতে পারি। এখন ডিমটা নিবো, ডিমটা দিয়ে কেমন হয়েছে, যে ডিমটা ভাজি করছি পেঁয়াজ দিয়ে। আমাকে যদি কেউ একজন রান্নার সময় হেল্প করে তখন আর কোনো সমস্যা হয় না। দিশা পড়তেছে, হুম, ডিমটাও ভালো, ডিমটাও ভালো হয়েছে, খারাপ হয় নাই সত্যিকার অর্থে। আমি টাঙ্গাইল থেকে দেখছি, thank you so much. অনেকেই বলেন যে আপু রান্নার সময় খাবারের সময় বিয়ে করেন লাইভ করেন। আমি তো কখনো কোনো রেস্টুরেন্টে গেলে বা বা আমি তো ওরকম না যে ভালো রান্না বান্না যখন করি তখন আপনাদেরকে দেখাই, শো অফ করি, ব্যাপারটা না যে আলু ভাজা করছি, ডিম ভাজা করছি, আমি রান্না করতেছি, আপনার সাথে আড্ডা দিতেছি, that's it. হ্যাঁ, এই জাস্ট মানে মনে হয় যে এই টাইমটা ফ্রি আছি, যেহেতু রান্না করতেছি পাশাপাশি একটু লাইভে সবাই সাথে আড্ডা দিই, এই ব্যাপারটা এরকম। এরকম না যে আমি পোলাও, রোস্ট, গরুর রেজালা, সরি হাসির রেজালা, ওইগুলো করার সময় আমি লাইভ করে করে দেখাচ্ছি, ব্যাপারটা এরকম না। আলু ভাজা ডিম ভাজা করছি, আপনার সাথে লাইভে শেয়ার করতেছি। আচ্ছা ডাকাত আসলে তাড়াতাড়ি, ডাকাত আসলে সময় ডাকাত আসলে ডাকাত আসলে খাওয়াবো, ভাত রান্না করে রাখছি। হ্যাঁ রিপ্লাই দাও, রিপ্লাই দিলাম। আমি নিজের লাইভ দেখে পরে নিজে হাসি। আপু আমি সিলেট থেকে দেখছি, নুসরাত। আচ্ছা ভাইয়া আমিও তো সিলেট থেকে, আপনারা সিলেট সিলেট ফ্রেন্ড হয়ে যান। হ্যাঁ যেমন আপু ভাজা ডিম খেতে অনেক ভালো লাগে, রান্নার সাথে নাগামরিচের আচার নিয়েছে, নাগামরিচের আচারটা অনেক ভালো লাগছে। তো পেজ থেকে নিয়েছি, পেজটা দেখে আমাকে আর নকই দেয় না, অলরেডি আচার খাওয়া শেষ। আমি যে পেজটা মেনশন দিব এমন কোনো ওয়েও না আপু। আমি আমি আমার পেজে কোনো পোস্ট দিচ্ছে কার খাবার আপনারা এখন নক দেন, কোনো খবর নাই।
সেলিম উদ্দিন, কি হয়েছে আপনার ভাইয়া একটু বলবেন? নুসরাত আহমেদ আপু দেখছেন, আপনার জন্য এত ভালোবাসা, ইউকে থেকে আপনাকে ফলো করে লাইভ দেখি। Thank you so much dear, thank you. তুমি আমাকে ইউকে থেকে দেখছো, ইনশাল্লাহ ইন ফিউচারে যদি কখনো ইউকে আসা হয় তোমার সাথে মিট হবে ইনশাল্লাহ। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই বিদায় নেবো। তো সবাইকে ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না, তারপর বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ।